বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হলো চোদ্দশো সাতচল্লিশ হিজরি নববর্ষ। হিজরি সনের প্রথম মাস মাহে মহরম। মহরম শব্দের অর্থ নিষিদ্ধ, অর্থাৎ সকল প্রকার অনিষ্ট কর্ম এই মাসে সংগঠিত করা নিষেধ। মহান আল্লাহ পাকের পছন্দের চারটি মাসের মধ্যে একটি মাস মহরম। এটি পবিত্র মাস, মুক্তির মাস, নাজাতের মাস, অন্যায়ের বিরুদ্ধে শির উঁচু করে সত্য বলার মাস। এই মাস সত্য এবং মিথ্যার পার্থক্যের মাস। এই মাস দুশ্মন রসুলের প্রতি ঘৃণা প্রকাশ এবং আহলে বায়াতের প্রতি মহব্বতের বহির্প্রকাশের মাস। এই মাসের শিক্ষা হলো যুদ্ধ বিগ্রহ করা যাবে না, মারামারি, কাটাকাটি, হত্যা এবং রক্তপাত করা যাবে না। মানবতার এই অবক্ষয়ের সময় বিশ্বব্যাপী যখন যুদ্ধ বিগ্রহে মুসলিম জাতি আজ ক্ষত বিক্ষত, পৃথিবী যখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মহোদয় দেশবাসী এবং বিশ্ববাসীকে হিজরি নববর্ষের প্রথম মাস মহরমের শিক্ষা হৃদয়ে ধারণ করে সুন্দর ও শান্তিময় আদর্শ পৃথিবী গড়ার প্রত্যয়ের লক্ষ্যে নিজ নিজ অবস্থান থেকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তার সাথে সাথে হিজরি নববর্ষের শুভেচ্ছা সকলকে।